শটে অনিস, বার পোস্টে মারলো কিন্তু অনিস,
গোল হয়নি, সুতরাং
শটে অনিস, বার পোস্টে মারলো কিন্তু অনিস।
গোল হয়নি, সুতরাং
সেভ করে দিল কোমা,
কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। কোনো বরণ করে নিচ্ছেন হাসানুজ্জামান। আমরা শেখ আব্দুল আলিম স্মৃতি সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
প্রথম shot and save.
save করে দিল কোমার শট, সেভ হয়ে গেল কিন্তু কোমার shot।
Second shot from A A T T C.
Goal,
Oh, goal.
গোল করে দিল আজিজ, গোল, ভালো গোল,
Goal. Goal.
Tamal গোল করে দিল,
দুই এক, দুটো করে শট হয়েছে, রেজাল্ট দুই এক। গোল।
গোল ফিকশন কমা যাচ্ছে কিন্তু শট।
ডিসিশন শট হতে যাচ্ছে। এদিকে গোলকিপার পরিবর্তন, তিন কাঠের নিচে ক্রমা।
বিট্টুদা কিন্তু ডিস্টার্ব করার জন্য কিন্তু বিট্টুদা চলে গেছে। ইয়েলো কার্ড বিট্টুদা, রাজাদাকে ইয়েলো কার্ড।
আরে আপনারা চলে আসুন, বিট্টু ভাই চলে আসুন।
শটে গোলে ক্রোমা, শটে অনিস, বার পোস্টে মারলো কিন্তু অনিস,
গোল হয়নি, সুতরাং
সেভ করে দিল কোমা।
কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। যারা যারা কর্মকর্তা আছে,
আবার বিতর্ক তৈরি হবে।
আবার প্রত্যেক দলের প্রত্যেক প্লেয়ার এবং কর্মকর্তাদের কাছে অনুরোধ, টস সিদ্ধান্ত চূড়ান্ত। টস চলাকালীন ক্যামেরা হবে, অযথা ওর কাছাকাছি কেউ যাবে না। আমাদের সকল সদস্য অনেকটাই বাইরে চলে এসো। দুই দলের ক্যাপ্টেন আছে, রেফারি আছেন, যে সিদ্ধান্ত হবে সেটাই সকলকে মেনে নিতে হবে। রেফারি ছাড়া কেউ কয়েনে হাত দেবেন না, রেফারি ছাড়া কেউ কয়েনে হাত দেবেন না।
আর একটু পিছিয়ে আসুন সবাই, মাঠে ঢুকবেন না।
দেখা যাক কোন টিম সেমিফাইনালে প্রবেশ করে। কোমারা কিন্তু
মাঠের মধ্যে কোনো দর্শক যাবে না, বারবার বলেছি, বারবার বলেছি, মাঠের মধ্যে কোনো দর্শক যাবেন না।
হ্যালো হ্যালো, যারা স্বেচ্ছাসেবক আছে মাঠটা খালি করে দাও।
কোমারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো।
Man of the match.